আসসালামু আলাইকুম, Farhana's vlog সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অসম্ভব মজার একটা রেসিপি নিয়ে আজকে হাজির হলাম, আলুর খোসার ক্রিসপি চিপস রেসিপি। তো এই যে আলুর খোসাগুলো যে আমরা ফেলে দেই, এই আলুর খোসাগুলো না ফেলে এটা দিয়ে যে এত চমৎকার একটা রেসিপি হয়, এটা কিন্তু আমি না বানানোর পর্যন্ত আমি জানতাম না। বানানোর পর বুঝতে পারলাম যে এত মজার একটা রেসিপি হয়। এই রেসিপিটা যে একবার বানাবে সে আশা করি আর আলুর খোসা ফেলবে না। এভাবেই মজা করে চিপস ভেজে বাচ্চাদের সবাইকে সবাইকে দিবে, বাসার সবাইকে, কারণ এটা কিন্তু বড় ছোট সবাই খুব পছন্দ করবে এবং খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। তো আমি বড় সাইজের দুইটা আলু তার খোসা থেকে যে আমি খোসা ছাড়িয়ে চিকন চিকন করে কেটে নিচ্ছি। এটা চাইলে আপনারা ছুরি কিংবা কাঁচি দিয়েও কাটতে পারেন, তো আমি বটি দিয়েই কাটতেছি, আমার কাছে এটা ইজি লাগতেছে। তো এই যে লম্বা লম্বা করে আমি কেটে নিচ্ছি সবগুলা একে একে, খুব সুন্দর করে কেটে কেটে পানিতে ভিজায় রাখতেছি। তো এই যে আমার সবগুলো কাটা হয়ে গেছে, একদম চিকন চিকন করে কাটছি। কেটে আমি পরিষ্কার পানিতে ধুয়ে পানিটা ছাড়াই নিছি। চাইলে শুকনা কাপড় দিয়ে মুছেও নেওয়া যায়। তো আমি একটা চালনে করে মেলে রাখছিলাম, একদম শুকায় গেছে। তো এতে সামান্য পরিমাণ লবণ দিব, আর কিচ্ছু দিব না। চাইলে এতে কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারেন, তাতেও ক্রিস্পি হবে। তো আমি আজকে জাস্ট শুধু লবণ দিয়েই ভাজবো। তো এই যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ অনুযায়ী কম বেশি দিবেন। দিয়ে আমি যে তেলটা হালকা একটু গরম করে নিছি, সুন্দর মতো গরম করে তারপর এটাকে দিয়ে দিলাম। অসম্ভব সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছিল যখন আলুগুলো তেলের মধ্যে ছাড়া হয়েছিল। তো এভাবে দিলে এটা কিন্তু সবসময় মিডিয়াম জালে ভাজতে হবে, তাহলে আলুটা খুব সুন্দর ক্রিস্পি হবে আর খেতে অনেক মজা হবে, মুচমুচে হবে। জাল জোরে দিলে হবে কি পুড়ে যাবে, কিন্তু ক্রিস্পি ভাবটা থাকবে না। আর নরম জালে, মিডিয়াম জালে ভাজলে অনেকক্ষণ ক্রিস্পি থাকবে এটা। এই চিপসটা বড় ছোট সবারই কিন্তু খুবই পছন্দ আর খেতে কিন্তু অনেক মজা। আমি বাসায় বানাইছি, বানানোর পরে রিভিউ দিচ্ছি খাওয়ার পরেই। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন এভাবে বাসায় সবাইকে দেওয়ার। আর আলুর খোসা ফেলে না দিয়ে যদি এভাবে ক্রিস্পি চিপস বানিয়ে দেওয়া যায়, এটা কিন্তু খেতে অনেক মজা। আর আলুর খোসা অনেক উপকারী, খুবই উপকারী একটা জিনিস। তো এটা সবাই বানাতে পারেন। তো এই পর্যন্ত দেখতে দেখতে যারা চলে আসছেন এখনও একটা লাইক দেন নাই, অবশ্যই একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না, একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায় আমার ভিডিও। তো এই যে সুন্দর মানে একটা ব্রাউন কালার চলে আসছে। আমি একদম মিডিয়াম জালে ভাজতেছিলাম, একটু সময় লাগে, তারপরে কিন্তু খেতে অনেক মজা লাগে একদম মিডিয়াম জালে ভাজলে। তো এই যে সুন্দর একটা কালার চলে আসছে। এই চিপসটা কিন্তু টমেটো সসের সাথে খেতে দারুণ লাগে, মানে খুবই মজা লাগে। চাইলে এটা একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভাজলে আর একটু মুচমুচে হতে পারে, কিন্তু আমি আজকে শুধু জাস্ট চিপসটাই ভাজছি, এটা খেতে বেশি উপকারী আর খেতে অনেক মজাই লাগছে আমার কাছে। সন্ধ্যার নাস্তা হিসাবে এটা খুবই সুন্দর একটা, খুবই মজার একটা রেসিপি। আপনারা বাসায় অবশ্যই একবার হলেও এভাবে ট্রাই করবেন। আমার সবগুলো ভাজা হয়ে গেছে। একটু বেশি পরিমাণ তেল দিলে একবারে খুব সুন্দর মতো হয়ে যায়। তো এই যে এত সুন্দর এই যে ক্রিস্পি হয়েছে, মানে আমি ভেঙে দেখালাম, মানে মুচমুচে হয়েছে, মানে মিডিয়াম জালে ভাজলে একদম মুচমুচে হয়, খুবই মজা লাগে। আর এই যে হাতে বানানো চাট মশলাটা দিয়ে দিলাম, এটা খেতে কিন্তু আরও স্বাদ বেড়ে যাবে। তো এই যে যে কোনো মশলা দিয়ে খেতে পারেন। তো আপনারা বাসায় কিন্তু এভাবে অবশ্যই ট্রাই করবেন একবার হলেও। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। ভালো থেকেন সবাই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।